হেভি টেস্ট হয়েছে তো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে।
সরাবো নাকি ওদিকে যাবে?
তো কি ভাবছো এগুলো কি কি করব আমরা আজকে? তো সাথে থাকো, অবশ্যই জানতে পারবে।
ও আচ্ছা।
আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, খুব ইন্টারেস্টিং, মিস না করে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি।
তো
প্লিজ তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা কেমন লাগলো শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে যেসব জিনিস নিয়ে বসেছি
সে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল, যেভাবে রান্নাবাটি খেলতাম, কত কিছু নিয়ে বসলে একসাথে কত কিছু কাটাকাটি করতাম, বাজার করতাম, রান্না করতাম, কিন্তু সেই সব দিন তো এখন চলেই গেছে।
সবাই মিলতাম না,
তো আমরা আজকে ঠিক করেছি যে ছাদে বসে আমরা আজকে piyara makha খাবো।
তো যেই ভাবনা সেই
কাজ চলে আসলাম কিন্তু জিনিসপত্র নিয়ে একদম ছাদে। তো একটা পেয়ারা ছিল, পেয়ারাটাও নিয়ে নিলাম, আর কিন্তু টাটকা টাটকা ধনে পাতাও নিয়ে নিয়েছি, লঙ্কা আর তেঁতুল আচার সব কিন্তু নিয়ে নিয়ে কি শুধু মাখার পালা।
এখন আর
আর মাখাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে সত্যি বলতে। তো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে পেয়ারাগুলো কাটাও হয়ে গেছে। এখন কয়েকটা লঙ্কা আমি কুচি কুচি করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানটাতে ঝালের পরিমাণটা একটু কমই রেখেছি, কারণ আমরা বেশি ঝাল খেতে পারি না আবার, তাই ঝালের পরিমাণটা কিন্তু একটু কম রেখেছি। আর দেখো ধনিয়া পাতাগুলো কিন্তু কেটে নিলাম, এগুলা কিন্তু আমার বাড়ির সেই টাটকা টাটকা ধনিয়া পাতা, তো গন্ধটা কিন্তু বেশ ছড়িয়েছিল। আর ছিল কিন্তু কয়েকটা লেবু পাতার অভাব, যেগুলো আনতে ভুলেই গেছি বলতে গেলে। তো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কাটাকাটি প্রায় হয়ে গেছে, এখন কিন্তু মাখামাখির পালা।
এখন
তো গল্প করতে করতে কিন্তু আমাদের মাখামাখিও হয়ে গেছে।
আর তোমরাই
দেখে বলো যে কেমন লাগছে আমাদের এই পেয়ারা মাখাটা দেখে, জিভে জল চলে আসছে না? তো আমরা কিন্তু শুধু পেয়ারা মাখাই মাখিনি, এখানটাতে দেখো নতুন একটা জিনিস করছি, সেটা হচ্ছে স্যালাড কাটছি এখন। স্যালাডটা কিন্তু আগে ঝিরি ঝিরি করে কেটে নিলাম।
আর স্যালাড
স্যালাডের মধ্যে ছিল কিন্তু আমাদের গাজর, শসা আর বিট। আমাদের যে কি মনে হলো হুজুকে হুজুকে গাজর, শসা, বিট কেটে নিলাম, কেটে এরকম ঝিরি ঝিরি করে কেটে নিলাম।
এখানে মাখাম। হ্যাঁ, ওইটার মধ্যে মাখো, ওটাই করলাম।
ভাবলাম যে গাজর, শসা, বিটটাও একটু মাখা করে খাই, দেখি কেমন লাগে আজকে নতুন একটা খাবার কিন্তু। তো কি যে মনে হলো আজকে আমাদের এইসব করছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, খেতে যে কেমন লাগবে তা কিন্তু জানি না। চলো মাখাটা তো আগে করি, পরে আমরা খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। আমার চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমরা মাখার পরে কত সুন্দর লাগছে এই স্যালাড মাখাটা, দারুণ লাগছে কিন্তু বলো।
রাখো।
এই পেয়ারা মাখাটা কিন্তু দারুণ হয়েছিল, সত্যি বলতে দারুণ হয়েছিল পেয়ারা মাখাটা। আর salad মাখাটা যে করলাম ফার্স্ট টাইম করলাম, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। তোমাদেরকেও ট্রাই করার কিন্তু অনুরোধ করছি, তোমরাও একদিন বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু ভারী মজা লাগবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.